ছাড়েন, আপনি আমাকে ধরছেন কেন?
ছাড়বো না।
ছাড়েন!
ছাড় বলতেছি, ছাড়, আর ছাড়। বেয়াদব বেশরম মেয়ে মানুষ।
আমার চোখের সামনে কারণ
এই আয়, তোকে দোনোটারে বিয়ে করে দেবো, চল চল চলেন আয়। বুঝছস? আচ্ছা ঠিক আছে, খাড়া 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 খাড়া, এটা কেটা?
এই মালটারে তো নতুন দেখবার লাগছি।
আমার গ্রামে আমার এরিয়ায় এইরকম জিনিস আমি জানি না। হ্যাঁ চল তো, মাথাটা খারাপ করে দিছে।
চলেন তো।
আয়। এই তুমি, তোমারে চিনা চিনা লাগতেছে, তুমি জানি কার বউ?
আরে মাতবার সাহেব, এটা হলো সূর্যর বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি সূর্যের বউ? তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ও, তোমার একটা সত্য কথা বলি, তুমি কিন্তু আসলে অনেকই সুন্দর, কারিনা কাপুর মতো লাগে। আর তোমার বিয়ার মধ্যে আমি তো যাই নাই, এই কারণে তোমার দেখিনি, আজকে প্রথম দেখলাম। তবে তুমি অনেকই সুন্দর, ভালো লাগলো তোমার দেখা।
চাচা আর কি কিছু বলবেন? আমার একটু কাজ আছে, আমি তাহলে যাই।
আহা যাইবেই তো, তোমার তো দেখিনি কোনো দিন, আর এই ফার্স্ট টাইম তোমারে দেখলাম, তো তোমার একটু মেহমানগিরি করতে হইব না? তুমি কিছু খাবা?
না চাচা কিছু খাবো না।
হ্যাঁ কও কি, আমার লগে দেখা হইছে, আমি এই এলাকার মেম্বার, ঠিক আছে, আমার একটা সম্মান আছে না, কিছু তো একটা খাইতে হইব। পেপসি খাও, কোক খাও, জুস খাও, মাঠা খাও, মিষ্টি খাও, কি কোনটা খাইবা তুমি?
না
আরে তুমি খালি একবার মুখ দিয়ে কও কি খাইবা, আমার মেম্বার সাহেব আইনা দিব, লাগে আমি যে আইনা দিব।
না আমার কিছুই লাগবে না, সত্যি আমার কাজ আছে, তাড়া আছে, আমি এখন আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা গাজী,
কয়ে ফেলান,
আমার শরীরের রক্ত তো টকবক টকবক করতেছে, উত্তেজিত লাগতাছে, আমার তো মনে হয় আরে আমার খাইতে হইব।
মাথা ঠান্ডা করেন, সুন্দর করে একটা বুদ্ধি বাইর করি, যেইভাবে আপনার কাছে আনা যায় ওরকম একটা প্ল্যান বাইর করেন, আনার ব্যবস্থা আমার।
হ্যাঁ
হ
প্ল্যান বাই করতে হইব, প্ল্যান তো বাই করতে হইব। আমার খাইশ হয়ে গেছে নর প্রতি, এখন যেভাবে হোক শয়তানি পেশ করতে হইব। শোন, ওই যে ওই যখন বাড়ির মধ্যে ঝাড়ু টাড়ু দিতে থাকবো না, তুই ঝাবড়া ধরে ফেলিবি, ঠিক আছে?
হুম, আপনি সাহস দিলে আমি পারুম। চলেন, বুদ্ধি আমার মাথায় কামে লেগে গেছে, চলেন।
আচ্ছা তরে এইটা আমি দিয়ে দিলে বিচার তো আমি করুম, বিচারে ওই বউটা তোর কাছে দিয়ে দেবো, আর তুই আবার আমার কাছে দিয়ে দিবি, তাহলে আমার খায়েশটা মিটে গেল।
সুন্দর প্ল্যান হচ্ছে, সুন্দর প্ল্যান হচ্ছে, চলেন এবার কামে লাগবো,
হ্যাঁ তাহলে চল শয়তানের পেশটা শুরু করি।
চলে।
আয়।
তোমাকে ছাড়বো না আমি,
ছাড়েন বলতেছি, ছাড়েন, আপনি আমাকে ধরছেন কেন?
ছাড়বো না।
ছাড়েন।
ছাড় বলতেছি, ছাড়, আর ছাড়। বেয়াদব বেশরম মেয়ে মানুষ। আর তোকে বলি, হ্যাঁ, এখানে আসছিস কিসের জন্য? ফস্ট নষ্ট করার জন্য?
মা, কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারস নাই? দুইজনকে একসাথে দেখেও কি ঠিক পাইতেছস না? আরে দুইজন লটর পটর করতেছে, মানে সুযোগ পাইছে আমি বাড়িতে নাই, আর এই সুযোগে দুইজন এসে প্রেম প্রীতি চালাইতেছে।
কি? এই তোর আমি ভালোবাসা বিয়ে করছিলাম, এই আমার ভালোবাসা প্রতিদান দিলি তুই? তুই আমারে বাড়িতে রাইখা আরেকজনের লগে লটর পটর করস। C C C C C.
না সূর্য, আমি তোমারে ঠকাই নাই,
চুপ, একদম চুপ। তোর এই পাপ মুখ দিয়ে আমার নাম নিবি না তুই।
বিশ্বাস করো তুমি আমারে।
চুপ। এই তুই সত্যি করে গাজী, তুই আমগো বাড়ি কেন আইছস?
আমার কোনো দোষ নাই ভাই, ভাবি আমার যায় প্রত্যেক দিনই ডাইকে আসে, আমি আসি না। আজকে আমার ভয় দেখাইছে, আমার নাকি আর ভাল লাগে।
কি এত বড় মিথ্যা কথা কেমনে কইতাছেন গাজী ভাই আপনি? কেন আমার সংসারটা ভাঙতে চাইতেছেন?
মিথ্যা কথা কইতেছে? হ্যাঁ, আমি কিছু বুঝি না। যদি মিথ্যা কথাই হইব তাহলে বুকের সাথে বুক লাগায় দাঁড়াইছিলি কিসের জন্য? আমি এসেই তো ছুটাইছি।
চুপ করো মা, আমি যা বুঝার বুঝা গেছি, আমার আর কিছু কইতে হইব না। সি সি সি, কাল নাগিনি, আমি তোর বিশ্বাস করছিলাম, আমি তোর বিশ্বাস করে ভালোবেসে আমার ঘরে নিয়ে আইছিলাম, আর তুই শেষ পর্যন্ত আমার এমন করে ঠকাইলি। আল্লাহর আরশ কাইপা যাইব। আল্লাহ জানে আমি তোরে কতটা ভালোবাসি, আর তুই তুই আমার ভালোবাসার এই প্রতিদান দিলি।
না সূর্য, আমিও তোমার অনেক ভালোবাসি, আমার কথাটা একটা বার শোনো।
না, তোর মুখে আর কোনো কথা শুনতে চাই না আমি। আমি আমি শালি থাকবো, বিচার তো মামু।
মাদবর সাহেব আমার বাসা নাইছেন?
রাখ। কি হয়েছে সূর্য? এক গ্রামে গেছিলাম বিচার করতে, তগবাড়ির আওয়াজটা শুনাইতে হইলো, অসুবিধা নাকি?
সমস্যা কি? এই গাছে আমার বউলোকে পরকিয়া করে।
হ্যাঁ,
আজকে আমগো বাড়িতে আইসা আমারই উঠানে আমার বউ লাগে। ছি ছি, এই কথা আমি কেমন করে কব মুখ দিয়া?
হায় হায়, তাহলে পরকিয়া প্রেমে তোর বউ আসুক তো, তাহলে তো এই বউ লইয়া সংসার করতে পারবি না, সারাটা জীবন অশান্তিতে থাকবি। আমরা যদি মিলও করে দেই এই বউ থাকবো না। শুনো সূর্যর মা, এই বউরে লিয়া রাইখো না, অশান্তি আইব। আমার খেল পরে দিয়ে বিয়ে দিয়ে দাও, ওইটা ভালো হইব, ঠিক আছে? তুই এর সংসার করিস না।
না
মুরব্বী আপনি কি কন?
হ্যাঁ ঠিক আছে মাতবর সাহেব।
আপনারা যেটা কইবেন আমি সেটাই মাথা পেতে নিব।
না সূর্য, আমি কোনো অন্যায় করি নাই, আমি তোমার প্রাণ হই সূর্য, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমি কোনো অন্যায় করি নাই, আমি তোমার ছাড়া থাকতে পারবো না সূর্য।
সুন্দর কথা কইছে।
তাহলে কি আমার এই দুই চোখ মিথ্যা দেখছে? আর যা যা আমি শুনছি যেভাবে পাইছি তোদের, তাতে কি বোঝায়? হ্যাঁ, আমার কি বোঝাস? আমি আমার পোলার মিথ্যা কথা বলছি? মিথ্যা কথা বলি নাই মাতবর সাহেব, আমি নিজে সাথে ছুটাইছি।
সূর্যের মা, এক কাজ করো, এক দুইজন রে আমরা লইয়া যায় কাজী অফিসে আজকে বিয়া করে দেই, বুঝছো? তা না হলে কিন্তু তোমার পোলার সর্বনাশ হইব, তোমার পরিবারের সর্বনাশ হইব।
আমার সাহেব, আপনি কলঙ্কিনী রে আজকে হাতে লয়ে যান, আমার চোখের সামনে থেকে লয়ে যান।
এই আয়, তোকে দোনোটারে বিয়া করে দেবো, চল চল চলেন আয়।
ছাড়েন আমারে।
মাতবর সাহেব, এই যে আপনার আমানত আপনি বুঝলেন।
তোরে অশেষ ধন্যবাদ। তাহলে বেশি দেরি করে লাভ নেই, শুভ কাজে তাড়াতাড়ি করতে হয়। চলো বিয়েটা করে ফেলাই।
কি কোন মাতবর সাহেব, বিয়ে আপনি করবেন মানে? বিয়ে তো করবো গাজী।
না, গাজী করবো কেন? আরে বিয়ে তো করবো আমি বড় ভাই। শুনেন, প্ল্যানিংটা আমারই আসলো। আমি গাজীরে দিয়া এই জিনিসটা করাইছি যে ওর সংসারটা ভাঙ্গা দিবি, ওরে যা বিয়ে করবি, তারপর আমি তো বিচার কইরা তোর কাছে দিয়ে দিব, তারপর তোর থেকে আবার আমি নিয়ে নিবো, বুঝছেন? শুনেন, আপনি জানেন না আমি একবার যারে চাই ওরে পুরোপুরি লুয়ে লই, উই আমার থেকে বাঁচে না, আমারও ওর দিকে খায়েশ, আমি আর খায়েশ ওরে বিয়া করে ওরে রাখুন।
সি মাতবর সাহেব, সি, আপনি এই বয়সে আপনার মেয়ের মতো একটা মেয়েকে এরকম চক্রান্ত কইরা তারপরে আপনি তার সংসারটা ভাঙ্গা দিয়া তাকে নিয়ে আইছেন বিয়া করতে। আল্লাহ সইব না মাতবর সাহেব, আল্লাহ সইব না। এখনো সময় আছে, আপনি সূর্যের বউরে সূর্যের কাছে নিয়ে ফেরত দিয়ে আসেন।
আপনি কি কামনা করছেন মাতবর সাহেব? একটাবার চিন্তা করছেন? আপনি তো খালি আমারে নিয়ে আহেন নাই, আমার সাজানো সংসারটা ভাঙ্গা দিছেন। এখন যদি আমি সূর্যের কাছে ফিরেও যাই, আমরা কি আগের মতো সুখে সংসার করতে পারবো? আপনার একটা খায়েশ পূরণ করতে একটা সংসারের মধ্যে আপনি অশান্তি গন্ডগোল সৃষ্টি করছেন মাতবর সাহেব। কাজটা আপনি একটু ঠিক করেন নাই।
ওরে মা, ঠিকই করছিস, আমার তো এতদিন খেয়ালই আসলো না, আজকে আমার চোখটা খুলছে। আমি যে কাজটা ঠিক করি নাই বড় ভাই, হ্যাঁ, নিজের খায়েশ মিটাইবার লেগে একটা পরিবার, একটা সংসার, একটা সংসার ভাঙ্গা দিছি। হ্যাঁ, একটা সংসার ভাঙ্গা মানে একটা মসজিদ ভাঙ্গা। আমি তো অনেক অনেক বড় পাপ করে আলাইছি বড় ভাই। না, আমি যখন পাপ করছি, আমি এইবার ওরে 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 সূর্যের কাছে দিয়ে আমু।
হ্যাঁ মাতবর সাহেব, হ্যাঁ আপনি যান, ওরে সূর্যের হাতে আপনি তুলে দিয়ে আসেন।
এখন গেলে কি আমার সংসারটা আগের মতো সুন্দর হইব? আমার সংসারটা আমি টিকাইতে পারবো?
আমি টেকামু, আমি তোমার সংসার জড়ামু, তুমি চিন্তা করো না। আমি সূর্যের কাছে সব বলুম। আমি যে এই যে শয়তানি প্ল্যানিং করছি, কইরা এই কাণ্ডটা করছি, এই ঘটনা ঘটাইছি, সব আমি খুইলা বলুম। আমি আমার দোষ স্বীকার করুম সূর্যের কাছে, দরকার পড়লে সূর্য যদি আমার পুলিশে যায় তাই করুম, তারপর আমি তোমার সংসার টিকামু। আয়ো আয়ো আমার লগে ভাইজান, আমি যাই।
যাও। গাজী, তুমি মাতবরের এমন চামচামি করে সূর্যের সংসারটা ধ্বংস করে দিতেছিলা। হ্যাঁ, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। আল্লাহ সইবে না এই সমস্ত কাম।
হ কাকা, আপনি ঠিক কথাই কইছেন, আমি আর কারো চামচামি করুম না। আজকের থেকে যার যেভাবে পারি উপকার করুম, আর কারো চামচামি করুম না কাকা, আপনি আমার মাফ করে দিয়েন।
ঠিক আছে, যাও, বাড়ি যাও।
শফিক ভাই কইছে আমি একলা শহর।
সূর্য, সূর্য ওঠ, তোর লগে কিছু কথা কই।
মাতবর সাহেব, আপনি
হ্যাঁ, আমি রে তগো যে আজকাল সংসারটা ভাঙছে, এটা কে করছে জানো?
কে করছে?
আমি। তোর বউয়ের কোনো দোষ নাই, তোর বউ ভালো। আমি পরিকল্পনা করছিলাম তোর সংসারটা ভাঙ্গা আমার নিজের খায়েশ মিটাইবার।
আপনি এসব কি করতেছেন মাতবর সাহেব? তার মানে গাজী?
হ্যাঁ, গাজীরা আমি পাঠাইছিলাম যে তোর বউরে ধরবো, তারপর আমি বিচার কইরা আমি নিয়ে নেব।
আপনি আপনি এত বড় একটা ধোকা দিতে পারলেন। আপনি জানেন ওরা আমি কতটা ভালোবাসি। আমি তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আজকে রাতে আমি আমি গলায় ফাঁস দেব।
কি কইতেছো তুমি এগুলা?
ওরে ছাড়া তো আমি বাঁচতে পারব না। হয়েছে আমার কলিজা, আমার জান। আমি আমি সত্যি কথা কই, আমি মন থেকে বিশ্বাস করি নাই, কিন্তু সমাজের ভয়ে, লোকের ভয়ে, আর আমার মা যে কথা কইছে বিশ্বাস না কইরাও পারি নাই। আমি তোমার ভুল বুঝছিলাম, তুমি আমারে মাফ কইরা দিও।
না, তুমি আমার কাছে মাফ চাইও না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
ভুল কেউ তোমরা করো নাই, আমি করছি। আমার আল্লাহর রাস্তে মাফ করে দিস.
চাচা, এমন কাজ জীবনে করেন না। সংসার ভাঙা আর আল্লাহর ঘর ভাঙা নাকি সমান কথা।
আরে ঠিকই কইছিস, তোরা থাক।
আর বউ, আমার কলিজাটা আমার।
বাসায় যান। হ্যাঁ
বৌমা, তুমি আর তুমি এই কাপড়ে পুরা, এটা কে?
বাবা, আপনি ওরে চিনবেন না, আপনার সাথে তো ওর কখনো পরিচয় হয়নি। ও হচ্ছে আমার খালাতো ভাই সূর্য।
হ্যাঁ বুঝলাম, এটা তোমার খালাতো ভাই, কিন্তু তুমি তুমি এটি কি কাপড় পরে বেরিয়েছো? হ্যাঁ, শাড়ি কাপড় বাদ দিয়া তুমি এইসব কাপড় পরে বেরিয়েছো?
বাবা, আমি তো সব সময় শাড়ি কাপড়ই পরি, ঘরে এই গেঞ্জি আর এই পায়জামাটা ছিল, ভাবছিলাম যে এইটা একদিন পরমু। তা আজকে তো খালাতো ভাইয়ের সাথে দেখা করার কথা ছিল, তাই ভাবলাম আজকে পরে ওর লগে একটু দেখা করি।
ও, পোলারা তো বিদেশ থাকে, এই কারণে নিজে যেমন খুশি তেমন ভাবে তুমি এই গ্রামে এই কাপড় পরে বাইরে বা। আমার তো মনে হয় কয়দিন পর কাপড় ছাড়ি বাইরে বা।
মানে বাবা, আমাকে কিন্তু আপনি রীতিমতো অপমান করছেন।
কোনো অপমান না। এই চলো, তোমার লগে বুঝ পড়া বাড়িতে করুম। আরে বাড়িতে চলো, তারপর তোমার লগে বুঝ পড়াইব। আর তুমি দাঁড়িয়েছো কেন? যাও, আসো। এই তোর মাই কই?
মা তো বাড়িতেই আছে। কেন বাবা?
এই যে তোর ভাবি, হ্যাঁ কি সব কাপড় চোপড় পইরা রাস্তা দিয়া পর পুরুষের লাগে ঘুরে, হ্যাঁ আবার কয় আমার খালাতো ভাই, আমার মান সম্মান কি থাকবো? তোর মাই কই? তোর মায়ের ডাক দে, দেখছো কি অবস্থা করে গেছে?
তারও ডাকছি। মা, আমার কোথায় তুমি? আমার লেট হয়ে যাচ্ছে, এমনিতে আমার ক্লাবের সময় হয়ে গেছে।
কি রে, কি হয়েছে?
কি হয় নাই কও? এই যে তোমার বৌমা পর পুরুষের লাগে রাস্তা দিয়ে হাত ধরে ঘুরে, আবার আবার কয় আমার খালাতা ভাই, আমার মান সম্মানটা কই গেল দেখছো হাজী সাহেবের?
ঠিকই বলছো বৌমা, তোমার পোশাক আশাক দেখে তো আমি মানে আমার মাথা গরম হয়ে যাইতেছে। তোমার কি দিন দিন কাণ্ড কেন লোপ পাইতেছে? হ্যাঁ, তুমি এই পোশাকে কেন বাইরে বাইরেছো? আবার পর পুরুষের হাত ধরে হাঁটো, বলো খালাতো ভাই, আমাদের মান সম্মান রাখছো তুমি? তুমি কেন বাইরে বাইরেছো?
আপনার মেয়ে যে বছরের পর বছর মডার্ন ড্রেস পরতেছে, তাতে আপনাকে মান সম্মান যাইতেছে না? প্রত্যেকটা দিন একটার পর একটা ছেলে নিয়ে বাড়ির ভিতর ঢুকে, প্রত্যেকটা ছেলের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটে, তাতে আপনাকে মান সম্মান যায় না?
আমার মা এরকম কে? ওরে তো আমার মাইয়া। তুমি কি আমার মাইয়া? তুমি তো আমার মাইয়া না, তুমি তো আমার বেটার বউ। তা আমার বেটা গেছে বিদেশে, তাহলে আমার বেটা বিদেশ গেছে, তুমি হাঁটলে আমার বেটার হাত ধরে হাঁটবা, আর এই পোশাকে কেন শাড়ি পরে হাঁটবা? তুমি কেন পর পুরুষের হাত ধরে হাঁটো, আবার পরিচয় দাও খালাতো ভাই? ফাইজলামি করার জায়গা পাও না না?
মা, আপনি যে বলতেছেন রাস্তা দিয়ে আমি পর পুরুষের সাথে হাত ধরে হাঁটছি, আমি হয়তো আজকে একদিন হাঁটছি, কিন্তু আপনার মেয়ে তো প্রত্যেকটা দিন পর পুরুষের হাত ধরে হাঁটে, কই তারা তো ডাকলেন না।
চুপ, একদম চুপ। আমার মাইয়ার সাথে খবরদার তোমার কোনো তুলনা করবা না। সে আমার মাইয়া, আমি একবারই কইছি তুমি কিন্তু আমার মাইয়া না, তুমি আমার বেটার বউ, আর একজনের মাইয়া। এই জন্য আমি যেভাবে বলবো চলতে, তোমাকে সেভাবেই চলতে হবে। এখানে আমার মেয়ে কি করলো না করলো সেটা নিয়ে মাথা খামানোর দরকার তোমার নাই।
ও, আমি পরের মাইয়া, আপনার ছেলের বউ, আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, কিন্তু সে আপনার মাইয়া দেখা সে সবকিছুর দিক দিয়ে স্বাধীনতা পাইব। মা, আপনার বেটার বউর সাথে আপনার মেয়ের তুলনা করতে চান না, কারণ আপনার মেয়ে আপনার কাছে সবচাইতে বড়, আর আমি পরের মাইয়া দেখা আমি আপনার কাছে তুচ্ছ জিনিস। কিন্তু আপনি আপনার নিজের মেয়ের বড় করতে গিয়া আপনি যে আপনার নিজের মেয়ের জীবনটা ধ্বংস করে দিতেছেন, সেটা কি আপনি জানেন? আপনার মেয়ের জন্য যে আপনাকে বংশের মান সম্মান নষ্ট হয়ে যেতেছে, সেটা কি আপনি বুঝেন না?
মা, তোমার আমি আগেই বলছিলাম ভাই দেশের বাইরে আছে, তুমি তোমার এই পোলার বড় না এই বাড়িতে রাখো না। তুমি তো আমার কোনো কথা শুনো নাই। এখনো সময় আছে, চুলের মুঠি ধইরা এই বাড়ি থেকে বাই করো। ওর কত বড় সাহস, আমার ড্রেস আপ নিয়ে কথা বলে।
একদম ঠিক বলছিস, এই কথা তো আমি আগে ভাবি নাই। এক্ষুনি ওর চুলের মুঠি ধরে এই বাড়ি থেকে তাড়াই দিতেছি। যেদিন আমার পোলা এই বাড়িতে আসবো ঠিক সেই দিন এই বৌমা এই বাড়িতে আসবো, তার আগে না।
মা, আমার চুলের মুঠি ধরে বাড়ির থেকে বার করতে হইব না, আমি নিজের থেকে এই বাড়ি থেকে চলে যাব। তবে একটা কথা, বাবা কিন্তু হজ করছে। একটা মানুষ যখন হজ করে তখন কিন্তু তার সুন্নাত ফরজ সবকিছু ঠিকঠাক মতো পালন করতে হয়। বাবার কিন্তু দাড়ি রাখার কথা ছিল, কিন্তু উনি তো দাড়িই রাখে নাই, নবীজির সুন্নাতই পালন করে নাই, ফরজ তো দূরের কথা। মানুষ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু বাবা লোক দেখানোর জন্য সপ্তাহে একদিন শুক্রবার সে নামাজ পড়ে। এগুলো নিয়ে কিন্তু মানুষ পিছনে সমালোচনা করে, কানা ঘোষা করে। সবাই বলে উনি হজ করছে, কিন্তু ওনার নীতি ঠিক হয় নাই। এই যে আপনার মাইয়া, প্রতিদিন সে মডার্ন ড্রেস পরে, সে যেসব ড্রেস আপ পরে এই গ্রামের কেউ পরে না। সে প্রতিদিন একটা করে পুরুষ বাসায় নিয়ে আসে, বাসায় নিয়ে এসে সে রুমে নিয়ে যায়, তার সাথে যেসব কার্যকলাপ করে আপনার কিন্তু ওর একবারও ডাক নেন না। মানুষ কিন্তু নিচনে সমালোচনা করে, মানুষ বলে এরা কি মানুষ নাকি একটা জানোয়ার। আমি সব কিছু শুনি, মুখ বুজে সহ্য করি। আমি কয়েকবার তানহারে বুঝাইছিলাম, তানহা তুমি এগুলো কইরো না, তুমি এখন বড় হইছো, তোমারে বিয়ে দিতে হইব। আপনার মেয়ের জন্য যখন ভালো ঘর দিয়ে সম্বন্ধ আইব, তখন তারা যখন জানতে পারবো যে আপনার মেয়ে পরপুরুষে আসক্ত, তখন কিন্তু তারা আপনার মেয়ের বিয়ে করবো না। আর এই সব কিছুর দোষ কিন্তু আপনার ঘাড়ে আর আমার শ্বশুর আব্বার ঘাড়ে পড়বো। তাই এখনো সময় আছে, আপনার মেয়ের শুধরান, আর বাবারেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন, যাতে করে কোনো হাজির অসম্মান না হয়। আর মা, আপনি যে যে পোশাকটা দেখতে পাইতেছেন, আসলে এটা আমি ইচ্ছা করে পরিনি, আপনাদের যাতে করে বুঝাইতে পারি যে মডার্ন ড্রেস পরলে মেয়েদেরকে খারাপ দেখা যায়, সমাজের মানুষও খারাপ বলে। এই জন্য আজকে মডার্ন ড্রেস পরে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। আর ওই যে রাস্তায় যে খালাতো ভাই, ও আমার খালাতো ভাই না, বাবা রাস্তায় আমার সাথে যে ছেলেটারে দেখছে, ওই ছেলেটা তানহারে অনেক পছন্দ করে, ও তানহারে বিয়ে করতে চায়, কিন্তু তানহার এই উচ্ছৃঙ্খল চলাফেরার কারণে ও তানহাকে বিয়ে করতে পারছিল না, কারণ ওই ছেলেটাও হাজি বাড়ির ছেলে।
তাই আমি বলছিলাম কি, যদি ওই ছেলেটার সাথে তানহার বিয়ে দেন আমার মনে হয় ভালোই হবে।
বুঝতে পারছি বৌমা, তুমি কি বুঝাইতে চাইছো। আসলে ঠিকই বলছো, আমাদের আদরে আদরে মেয়েটা বাদর হয়ে গেছে। আসলে ওকে আমরা অনেক প্রশ্রয় দিয়ে ফেলছি। সত্যি তো, ও যদি এইসব পোশাক আশাক পরে বাহিরে যায়, পরপুরুষের হাত ধরে হাঁটাহাঁটি করে, তাহলে তো আমাদেরও মান সম্মান থাকবে না। আমরা খালি তোমাকেই শাসন করি, ওকে মোটেও শাসন করি না। এটা আমাদের ছিল মস্ত বড় ভুল। আসলে পরের মেয়েকে আমরা কখনো আপন ভাবি না, সবসময় তাকে পরই ভাবি। আর তার সমস্ত আচার আচরণ কথাবার্তায় খালি দোষ খুঁজে বেড়াই। যদি আমরা পরের মেয়েকে নিজের মেয়ের মতো ভাবতাম তাহলে হয়তো এটা হতো না। তুমি ঠিকই বলছো বৌমা। আজকে থেকে আমার মেয়েকেও আমি বলছি, এই পোশাক আশাক পরা বাদ দে, আর ছেলেদের সাথে ঘোরাঘুরি করা বন্ধ কর। আর শোন, আজকের থেকে তুই আর এইসব পোশাক আশাক পরবি না, আর কোনো পরপুরুষের হাত ধরে হাঁটাহাঁটি তো দূরের কথা, আমাদের বাড়িতেও নিয়ে আসবি না। বাবাজি, তোমাকে ভালো ভালোই বলছি, তুমি এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাও, আর কখনো তানহার সাথে মিশবা না, আর আমাদের বাড়িতেও আসবা না। তুমি চলে যাও।
তানহার সাথে ওই ছেলেটার বিয়ে দিলে আমার মনে হয় ভালোই হয়।
ভাবি, আসলে মা আমাকে কখনো ওভাবে শাসন করেনি তো, তাদের একমাত্র মেয়ে, খুব আদরে আদরে বড় করেছে, তাই আমি কোনটা ভালো কোনটা মন্দ কখনো বুঝিনি। তুমি আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে যে আমি যে কাজটা করছি সেটা একদমই ঠিক না। সরি ভাবি, আমিও তোমাকে কত কিছু বলে ফেলেছি। আর আজকে থেকে আমি কোনো ছেলেদের সাথে মিশবো না, কারোর সাথে কোনো রকম ঘোরাফেরা করব না, এরকম শর্ট ড্রেস আপ করবো না।
আচ্ছা ঠিক আছে, এখন ভিতরে চলো। চলেন বাবা।
চলো আয়।
চল।